ডায়লগ ইন্ডিয়া থেকে সে জিল্লু আহ, বাংলাদেশে মুভ করেছে, ফ- আসছে ফার্স্ট টাইম এসে কিন্তু উনি বলেছে যে আহ, আমরা আহ, বাংলাদেশে আসছি, আমার কলকাতার একটা বাতাস খাচ্ছি, বাংলাদেশে এসে ইলিশ খাবো।
হ্যাঁ। হ্যাঁ।
ইন্ডিয়ার মানুষটা, ইন্ডিয়া যারা সেলিব্রিটি আছে, যারা আছে, বাংলাদেশকে অনেক পছন্দ করে, সেই জিনিসটাকে অনুভব দেখবেন।
ইন্ডিয়া যে জিল্লু আসছে তাকে নিয়ে কি বলবো?
হুম।
ও তো ভালো অ্যাক্টিং করছে, সবাই পছন্দ করেছে। ডেফিনিটলি আ
আপু, আ, আচ্ছা, এটা এড়াই যান। আর একটা প্রশ্ন আছে আপনার কাছে।
এটা হ্যাঁ।
আহ, আমি মে বেশ কিছুদিন আগে একটা ইন্টারভিউ গিয়েছিলাম, ইন্টারভিউতে বাপ্পি একটা ইন্টারভিউতে বলেছে, আপনি অবশ্যই দিতে পারেন প্রশ্ন। বাপ্পি বলেছে যে আহ, শাকিব ভাই আহ, এখন সুপারস্টার, শাকিব ভাইয়ের উপরে আহ, বর করছে প্রডিউসার, পরিচালক, আমাদের উপরে কেন ইনভেস্ট করছে না, আমাদের উপরে কেন ভরসা পাচ্ছে না, আমরা কি হারিয়ে যাব, শাকিব ভাইয়ের দোষারোপ দিচ্ছে। সেই জিনিসটা আপনার কাছ থেকে জানলে কি বলবেন?
এখন আমাদের বাংলাদেশে তো এমন গুড লুকিং হিরো কেউ নেই। সো এখন তো কিছু করার নাই। এখন প্রোডিউসার ডিরেক্টররা সবাই চাচ্ছে একটা ফিল্ম ব্যবসা সফল হোক, টাকাটা ঘরে আসুক। সো এখন দেখছে যে শাকিব খান ছাড়া কারো ফিল্ম চলছে না। এটা তো মানে আমাদেরও দোষ নেই, আমাদের প্রোডিউসারের দোষ নেই। তো এখন কিছু তো করার নেই আর।
তারকারা মা- আহ, রাজনীতি কিছু বিষয়ে মামলায় জড়িয়ে যাচ্ছে, রাজনীতিবিদ অনেক, আহ, বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে অপু বিশ্বাস, অনেকেই আহ, মামলা দম- হয়েছে, দিয়েছে।
হ্যাঁ।
সেই জিনিসটা কেমন হয়েছে সোশ্যাল মিডিয়াতে অবশ্যই দেখেছেন, সেই জিনিসটা কেমন হয়েছে? আহ, যারা আর্টিস্ট আছে উনিদেরকে রাজনীতি করার দরকার, পলিটিক্সে যাওয়া দরকার, নাকি শুধু আর্টিস্ট অভিনয়ের ভিতরেই থাকাটা দরকার? আপনার হিসাব কি বলবেন?
আমি লাস্ট এই বছর যা দেখলাম, আমার কাছে মনে হয়েছে পলিটিক্স এ যাওয়ার দরকার নেই। আর্টিস্টদের মানে মিডিয়াতেই থাকা দরকার, এখানেই কাজ করা দরকার, বিজনেস করা দরকার। বাট মানে আমরা কেন রাজনীতির সাথে জড়াবো? এটা পজিটিভলি দেখছি না আমি।
আপনি দেখতে যে এত সুন্দর, এত লোক, সিনেমায় কবে আসছেন? এটা দর্শকের প্রশ্ন, আমার প্রশ্ন না, দর্শকের প্রশ্ন।
ইনশা
এত সুন্দর হাসি, সব দিক দিয়ে গুণ লোক, এত সুন্দর লুক, গুড লুক, সব দিক দিয়ে স্মার্ট, কবে বড় পর্দায় শাকিব খানের সাথে দেখতে পারবো আপনাকে?
ইনশাআল্লাহ যখন দেখবেন তখন তো সবাই জানবে।
আচ্ছা, বড় করে আসবেন।
বড় করে আসবো। যেমন এই যে বললেন না সা সাবিলা নূর হুটহাট করে টান তাণ্ডবে চলে আসছে। সো আমারও সেম, সেম হবে ইনশাআল্লাহ।
আ, বাংলাদেশের কোন নায়িকার কাজ দেখা হয় যদি আপনাকে বলা হয় আপনার সিলেট মতো কার কাজ সব থেকে ভালো লাগে, যে এই নায়িকার মতো হতে চাই? আমি অপশন দিচ্ছি আহ, শাবনূর, বিদ্যা সিনহা মিম, আহ, তারপর হচ্ছে অনেকেই আছে। কার কাজ দেখা হয়, কার কাজ দেখে আক্ত হয়েছে না আমি এই নায়িকার মিত্র হতে, হতে চাই?
আ আমার কাছে তো স শাবনূরকে ভালো লাগে। তার উম ছোট থেকেই তার মুভি দেখা হয়েছে। বাট বিদ্যা সিনহা মিম যার কথা বললেন, ওর লুক অনেক সুন্দর, বাট অ্যাক্টিং ঐরকম না। মানে মনে হয় না যে মানে তার মতো হওয়ার কিছু আছে।
আ- আমরা কি ধরে নেব আহ, যে শাকি- আহ, শাবনূরের মতন এরকম অভিনেত্রী সুপারস্টার কি আমরা আজও পেয়েছি ইন্ডাস্ট্রিতে? এরকম সুন্দর অভিনয়, এরকম সুন্দর ন্যাশনাল অভিনয়, এরকম কিছু পেয়েছি আমরা? আমরা ইন্ডাস্ট্রিতে যারাই বলেছি, ইন্টারভিউতে সবাই বলেছে শাবনূর শাবনূর, অন্য কোনো নায়িকা না। কেন?
কারণ শাবনূর শাবনূরই আসলে, ওর মতো হওয়া যাবে না।
আচ্ছা
বাট আমরা, আমরা ট্রাই করব যেন ভালোভাবে অ্যাক্টিংটা করতে পারি। বাট শাবনূর তো শাবনূরই, ওর মতো তো আর হওয়া পসিবল না।
আচ্ছা, কি কি প্র্যাকটিস করছেন যে অভিনয়তে মুভ করছেন, সামনে কি কাজ আসছে আপনার ঈদে, নাটক অথবা শর্ট?
নাটক, নাটক, ফটোশুট, বিজ্ঞাপন এগুলো করছি, এই তো।
ওকে, আমরা শেষ করি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
Thank you, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের খেলাটা, আমাদের টিম, টিমের জন্য দোয়া করবেন। Thank you.
আচ্ছা, কতটুকু আশাবাদী যে জিতবেন আপনারা, কাপ নিবেন?
আমার তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের টিমে যারা আছে, আমাদের টিমে মনে হয় একটা
কে কে আছে দুই একটু নামটা শুনতে পারি।
নাম রওশন আছে, তারপর অংশু ভাইয়া আছে, আহ, আরো অনেকেই আছে।
আচ্ছা
আ- আরেকটা, আরেকজন।
আপু, কেমন আছেন? আমরা দেখছি যে অনেক প্র্যাকটিস করছেন, ওখানেও প্র্যাকটিস করছেন, কতটুকু আশাবাদী জয়, সবার সাথে সব তারকাদের সাথে দেখা হচ্ছে, সেই জিনিসটা যে আপনার কাছে কি বলবেন?
আমি অনেকদিন ধরে প্র্যাকটিস করছি না, আমি, আমি আজকেই ফার্স্ট টাইম আসলাম। সো সবাইকে দেখে ভালো লাগছে। আর এর আগের বার যখন খেলা হয়েছিল তখন আমার ইচ্ছে ছিল ক- আহ, মানে খেলার, বাট আমি খেলতে পারিনি।
এদিকে তাকাবেন, আমার দিকে বলেন।
ও এদিকে
হ্যাঁ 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 আপু, আরেকটা জিনিস দেখবো যে এই যে অনেক তারকাদের সাথে দেখা হচ্ছে, দেখা হওয়ার মাঝে একটা মিলন মেলা যাকে বলে, সব অনেক আর্টিস্ট অনেকে শুটিংয়ে থাকে, বিভিন্ন কাজে থাকে, সেই জিনিসটা দেখা হচ্ছে কেমন লাগে? সবার সাথে দেখা হচ্ছে, একটা এনজয়, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জেনে কেমন লাগে?
যখন সবার সাথে দেখা হয় তখন তো ভালোই লাগে। আর এর আগে তো আমাদের শুটিং এ তো কম দেখা হয়, কম লোকের সাথে দেখা হয়, আর হচ্ছে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড প্রোগ্রামে দেখা হয়। বাট সব মিলিয়ে ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, খেলতেছি আমি। I am so excited.
কতটুকু কয়টা ছয় কয়টা ছক্কা মেরেছেন প্র্যাকটিসের সময় যে আপনাকে বলি?
আমি তো আজকে ফার্স্ট খেললাম, সো আমি চার মেরেছি একটা, আর দেখা যাক কি হয়।
আচ্ছা, হুম, আরেকটা জিনিস দেখবো, ছোট সময় কি এরকম প্র্যাকটিস করেছেন যে এরকম স্মৃতি আছে, স্কুল লাইফে আছে, অনেকের কলেজ লাইফে আছে, বন্ধু বান্ধবের সাথে একটা মজা ফান, সেই জিনিসটাতে যে আপনার কাছ থেকে জানি, এমন কিছু স্মৃতি আছে?
ছোটবেলায় খেলা হতো, বাট ক্রিকেট ওইরকম খেলা হয়নি। ফুটবল, ফুটবল পছন্দ করি আমি, আমি ফুটবল খেলতাম, সো ফুটবল পছন্দ করি, ক্রিকেট তেমন খেলা হয়নি, ওই টাইপের কোনো এক্সপিরিয়েন্স নেই আমার।
আচ্ছা, এই যে ফুটবলের কথা বললেন, কয়বার গোল দিয়েছেন, কয়টা গোল দিয়েছেন? দুই যে আপনাকে বলি, বন্ধুদের সাথে খেলেছেন, অনেকের সাথে প্র্যাকটিস করেছেন, দুই যে আপনাকে জানি যে কয়টা গোল দিয়েছেন?
এটা অনেকবার গোল দেওয়া হয়েছে।
কয়টা?
কয়টা, কয়টা তো মনে নাই, যখন খেলা হতো তখন চার পাঁচটা, হুম, চার পাঁচটা দেওয়া হতো।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি একটা বিশৃঙ্খলা হয়েছে টিকেটে, একটা বিশৃঙ্খলা হয়েছিল যে এক বছর আগে যখন খেলাটা হয় অনেকেই একটা কমপ্লেন দিয়েছে, এইবার কোনো বিশৃঙ্খলার কোনো দেখছেন নাকি হবে নাকি এরকম কিছু হবে নাকি? যদি আপনাকে প্রশ্ন করি।
এটা তো ফাইনালে মেবি এটা হয়েছিল, ফাইনালে বোঝা যাবে। আমার মনে, আমার মনে হয় এটা লাস্ট টাইম যেটা হয়েছে ওটা ফাইনালে হয়েছিল, বাট এই টাইম আমার মনে হচ্ছে না যে এমন হবে।
এক জায়গায় দাঁড়াবেন স্টিল। আ- আরেকটা জিনিস দেখবো যে আপনার বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন তো যে আপনাকে জানি।
বর্তমানে ফটোশুট, বিজ্ঞাপন এগুলো নিয়ে ব্যস্ত, আর নাটক করব সামনে, কথা হচ্ছে ডিরেক্টরদের সাথে, আর ফিল্ম করার ইচ্ছা আছে, তো দেখি।
এই যে আপনি বলেছেন ফিল্ম করার ইচ্ছা আছে, আহ, কার সাথে প্রথম যে আপনার যে কোনো সিনেমার অফার?